আমরা যেহেতু ভাবছিলাম যে মূর্তিটা স্থাপিত করুম, তো কিলিগা আমরা মূর্তিটারে বিসর্জন দিতেছিলাম, কিলিগা আমরা সবাই মিলে সেটা এত পরিমাণে ইমোশনাল আসলাম, দুঃখিত আছিলাম। আর কিলিগা আমি নদীর ভিতরে এত রিক্সিভাবে স্নান করতেছিলাম, আমার খাদক বাইরে ফুটা দিতে যায় সেটা কেমনে হাগি মারও বানাই দিছে। আর কিলিগা আমার মোটা মামার বাড়িতে নিমন্ত্রণ করছিল খাওয়ানোর লেগা। এটি জানতে গেলে পুরো ভিডিও একদম লাস্ট অব্দি দেখতে হবে, পুরো ভিডিও লাস্ট অব্দি দেখো, মজা পাবা, একদম সেরা ব্লগ, স্কিপ করবা না একদম।
Agartala, Agartala, Tripura, North East. যে বলবে চিনি না তার চেপে ধরবো গলা, গলা কো ঘোল ঘোল বানায় আমি শোলা।
Hello guys, welcome back to my channel. কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। হর হর মহাদেব সবাই। সকালবেলা হয়েছিল, সকালবেলা হইছে পরে আমি কইলাম মারে একটু ভাত দিয়ে দিত, তো মা আমারে আর জিমির লিগা একবারে দুজনের লিগা ভাত বাড়ছে। তারপরে এখানে জিমিও ভাত টাত খাইছে, আমিও ভাত টাত খাইছি, খাই সেটা লগে লগে বাইরে গেছি অফিসের কাজের লিগা, ঠিক আছে। অফিসে তো গেছি না, অফিসে আমার পানিসাগর অফিসে গেছি না, আমি গেছিলাম এডিনগর স্টোরের মধ্যে কিছু কাজ আসলো। তারপর হঠাৎ করে সে দেখি বাইকে একদমই তেল নাই, তারপরে গেলাম বাইকে একটু তেল টেল নিলাম, নিয়ে এসে ডাইরেক্ট গেলাম আমি আমার অফিসের মধ্যে, এডিনগর অফিসে। এখানে যাই সেটা কাজটা সব কিছু দেখলাম, অর্ধেক অর্ধেক দেখে সেটা তারপর বাড়িতে সময় দেখি এখানে খুবই সুন্দর একটা কালী মন্দির আছে। আর এই কালী মন্দিরটার নাম কে কে জানো আমার নিশ্চয়ই কমেন্টে জানাই, বা দেখি কে কে জানে এই কালী মন্দিরটার নাম, ঠিক আছে। এটার অপোজিট সাইডে আমার অফিসটা আসলো। তারপর এখান থেকে আবার গেলাম অফিসে, অফিসে এসে সব কাজটা শেষ করলাম। শেষ করে সেটা তারপরে এসে সবচেয়ে থেকে হার্ডেস্ট পার্ট, এখানে আইলাম, আইসেরা যে সময় আমি মার মুখটা দেখছি এত একটা খারাপ লাগতেছিল। হয়তো তোমরা কালকের ব্লগে দেখছো যে আমরা একটা মিটিং করতেছিলাম রাত্রেবেলা বসেরা, ওই মিটিংয়ের মধ্যে ডিসিশন নেওয়া হয়েছে যে মারে রাখতে পারতাম না আমরা কোনো একটা কারণে, মানে অনেকটি এরকম কারণ আছে যেটা লিগে আমরা রাখতে পারতাম না। তো যেহেতু আমি পূজা করছি, তো আমি লাস্টবারের মতো ঘরটা একটু লড়াইছি, লড়াই সেরা তারপর এখানে মানে প্যান্ডেলের দিকে আস্তে আস্তে করে সেটা সব কিছু খুলতেছিলাম। মানে মূর্তিটা যে সময় আমি উঠাইতেছিলাম, এখানে নিচে নামাইতেছিলাম, আমার এত একটা কষ্ট লাগতেছিল। শুধু আমি না, আমার পাড়ার যত জন আসলো সবাই প্রচণ্ড পরিমাণে মানে ইমোশনাল হয়ে গেছিলো গা। স্পেশালি আমি তো অনেক বেশি মানে মানে অনেক কষ্ট পাইতেছিলাম, যেহেতু এবার আমি পূজাটা করতেছিলাম, মানে আমার এতটা কষ্ট লাগছে আমি কি কমু। সবাই ভাবছিল যে এখানে স্থাপিত হইব, বাট এটা কোনো একটা কারণে এটা সবাই মিলে সেটা ডিসিশন নিছে যে এখন আর করা যাইতো না। তো এটাই মন খারাপ নিয়ে সেটা ভিতরে সব কাজ টাজ করতেছিলাম, আর ভিতরে যা যা ছিল সব কিছু একদম ভালোভাবে ক্লিন করতেছিলাম। তো এই লাস্টবারের মতো সবাই মিলে সেটা এখানে মারে বরণ করতেছিল। আর আমার দেখলে তোমরা বুঝবা যে আমি আসলে কতটা মানে হার্ট আসলাম। আমি পুরো শুধু জাস্ট চাই সেটা আমি দেখতেছিলাম যে কিল্লিক এরকম হইতাছে, কত কষ্ট করে সেটা আমি মারে আনছিলাম, আমরা সবাই মিলে সেটা তো মজা করে সেটা, আর এখন মা যাইতাছে ওগা। মানে শুধু আমি না, আমার পাড়ার সবাই অনেক বেশি মন খারাপ আসলো ওইটা নিয়ে সেটা। তো লাস্টবারের মতন আমিও একদম মারে বরণ করে নিলাম, কারণ আর তো পারতাম না, মানে এটা এই কথাটা কইতে আছে না, আমার বেশি খুব কষ্ট হইতাছে। তো অনেক কিছু অনেক ট্রাই করছিলাম আমি মারে রাখার, কিন্তু যদি এটাই কয় না যে মার যদি ইচ্ছা হয় তাহলে মা থাকবো, মার এখন হয়তো বা এবার ইচ্ছা নাই তার লিগা থাকতেছে না। তো লাস্টবারের মতো আমিও একদম নমস্কার করলাম, আমি কইলাম যে যা যা হয়েছে ভুল এটি সব মাফ করে দিও, এসব করে টরে সেরা তারপরে মারে ধরছি, ধরে সেরা সবাই মিলে সেরা গাড়িতে উঠাইছিলাম।
কারণ নিয়ে সেটা বিসর্জন করতে হবে, ঠিক আছে? প্রথমে আমরা মিলে সেটা কয়েকজনে বিসর্জন করলাম মিলে, তারপরে ভাবছে যে আমরা একলা গেলে হইতো না, সবাই মিলে সেটা যাইতে হইব। তো এই যে সময় আমি না মানে যতবারই আমি কালীমার দিকে দেখতেছিলাম, আমার না মানে চাইতে পারতেছিলাম না। শুধু আমি না, আমার পাড়ার সবার সেম কন্ডিশন আছিল, এটা পুরো ফাঁকা হয়ে গেছিলো গা প্যান্ডেলটা। তারপরে মারে নিয়ে এসে এখানে বাইরে গেছে গা। প্রথমে গাড়ি বেরিয়েছে, তারপরে এখানে আরো দুই তিনটা বাইক গেছে, আর আমার আকাশ ভাইয়ের গাড়ির ভিতরে করে সেরা, পাঞ্চ ভাইয়ের গাড়িতে করে সেরা যত মহিলারা আসলো কয়েকজন, আমার মা, মাসি, দিদা, তারা সবাই মিলে সেরা তারা এখানে যাইতেসলো। যাইতেসলো পরে আমি জাস্ট এখানে দেখতে আসলাম যে কতটা মানে হার্টফুল আসলো আমরা সবাই লেগে এই ডিসিশনটা। তো কিন্তু কিছু না, মা যখন আইসে একটু ভালোভাবে বিদায় দেওয়া দরকার। তো প্রথম ভাবছিলাম আমরা সেলিব্রেট করতাম না, কিন্তু ভাবছি যে লাস্ট বারের মতো একটু ভালোভাবেই সেলিব্রেট করি। তো এখানে বাজি টাজি ফাটাই সেরা একদম মজা টজা করে এসে, মজা আর কই, মজা তো হইছে না মানে, বাট স্টিল মানে মনের মধ্যে তো একটা থাইকা জায়গা না যে একটা দুঃখ। কিন্তু কিছু না, মারে একটু বিদায় করতে আসলাম বাজি টাজি ফুটে সেরা, কারণ এরকমভাবে খালি খালি নিতেও ভালো লাগে না। তো যেহেতু এরকমভাবে নিতে আসলাম, নিয়ে সেরা একদম আমরা গেলাম গা দশমী ঘাটের দিকে। আর এখানে আমার যে ভাই তারা আছে, ভাই তারা একদম হাতের ভিতরে হাইড্রোবাজি নিয়ে সেরা উঠেছে, কিতাব পিক আপ দেখছো নি ভাই তারার, ঠিক আছে? এখানে আছে প্রীতম ভাই, প্রীতম ভাই তারা এরকমভাবে হাতে নিয়ে এসে এরকমভাবে ফুটায়, একদম উপরে ফুটে হয়তো বা একদম নিচে ফুটে, ঠিক আছে? দেখতে খুবই বেশি ভালো লাগতেছিল, এখানে গান টান চলতেছিল। আর এখানে এখন মারে নামাই দিব। তো আমরা সবাই মিলে সেটা ধরলাম, ধরে সেরা আমরা গাড়ির থেকে মারে নামাইলাম, মানে গাড়ির থেকে সেরা আমরা একদম ভাবছিলাম যে একদম ডাইরেক্ট নিয়ে সেরা নামাই দেবো। তখনই আমার যারা বড়রা আছিল তারা কইতেছিল যে একদম ডাইরেক্ট নামায় না, এখানে গান টানও চলতেছিল যেহেতু, এনে কইছে একটু কতক্ষণ রাখ, রাখা সেরা একটু নমস্কার টমস্কার কর, সবাই মিলে সেরা লাস্ট বারের মতন একদম ভালোভাবে মারে নমস্কার করে সেরা তারপরে মারে বিদায় দিস, এরকমভাবে ফট করে সেরা নিয়ে সেরা দিস না। তো আমরা এখানে সবাই রাখলাম, রাখছি পরে দেখি তারপর আমার মা আইছে, তারপরে এখানে আরো ভাই তারা আছিল, সবাই আইছে, সবাই আইসে লাস্টবারের মতো এখানে নমস্কার করতেছিল। তো এখানে সবাই যেহেতু লাস্টবারের মতো নমস্কার করে আছে, তো আমরা একদম ডাইরেক্ট নিয়ে এসে রেখা দিলাম নদীর সাইডে, ঠিক আছে? এটা হচ্ছে হাওড়া নদীটা। তো হাওড়া নদীর একদম নিচে নিয়ে এসে রাখছি। আর এখানে মার থেকে আমি একটা অলংকার রাখতেছিলাম, এটা রাখতে লাগে যাতে নেক্সট বছর আবার মা আমরা এখানে আয়ে, তার লিগে নিমন্ত্রণের লিগা একটা এরকমভাবে খুলে এসে রাখতে হয়, এটা একটা রিচুয়ালস আর কি, ঠিক আছে? এটা রাখলাম, রেখা সেরা আমি যেরকমভাবে আমরা যে মানে মারে বিদায় দিতেছিলাম, এত একটা কষ্ট হয়েছে, মানে আমরা উপর থেকেই মারে এরকমভাবে দিয়ে দিছিলাম, বিদায় দিয়ে দিছিলাম, মানে বিসর্জন দিয়ে দিছিলাম, কারণ এখানে নিচে নামানোর মতো কোনো সুবিধাই নাই। এটা অনেকটা নিচু জায়গা, অনেকটা খাস জায়গা, আর এটার মধ্যে মানে দাঁড়ানোরও সম্ভব নয়, ঠিক আছে? একসঙ্গে চার পাঁচজন আমরা নিচে নেমে সেরা এরকমভাবে একদম ভালোভাবে বিদায় দিতেই পারলাম না, হইলে তার লিগে আমরা এরকমভাবে বিদায় দিছি, যেটার লিগে আমিও খুব বেশি কষ্ট পাইছি এটা নিয়ে সেরা। তারপর এখানে আমি আস্তে আস্তে নিচে নামলাম, নিচে নেমে সেরা যা যা আসিল আস্তে আস্তে একটা একটা করে সেরা সবকিছু করতেছিলাম। তোমরা দেখতেই পারতেছো কতটুকু খোঁজ আছিল যে আমার মানে উপরের থেকে একজন ধরে সেটা কনস্ট্যান্ট রাখতে লাগতেছে, কারণ জলের যে স্রোতটা আছে এটা অনেকটা বেশি, মানে একবার ডুব দিলে এটা আমার এরকম ফিল হইতেছিল যে একদম স্রোতে আমার এই সাইড থেকে ওই সাইডে নিয়ে যাইতেছিল গা, দাঁড়ানোর মতো সুবিধা নাই, ঠিক আছে? যার লিগে এরকম হয়েছে। তারপরে গুলো সবাই একটু ভিজানোর লেগা, তো আমি একটু জল টল দিয়ে সেরা সবাই ভিজাইলাম। এখানে আবার একটা লাস্ট বারের মতো ঘরটা বললাম, ঘট ভরে সেরা এখানে নিয়ে যাইতেছিলাম, ঠিক আছে? যেহেতু আমি পূজা করছিলাম প্রথমবার, তোমরা দেখছো যে আমি ঘট ভরে সেরা পূজা করছিলাম, তো এখানে আমি লাস্ট বারের মতো আবার ঘট ভরে সেরা এখানে নিচে নিয়ে রাখতে হইব। এখানে গেছি পর বিদায়ের লিগা, তারপর এখানে মিষ্টি দিতে আসলো, ঠিক আছে? আমার তো একদম একটা চশমা দিয়ে দিছে ভাই, আমি বুঝতেই পারছি না। তারপরে এখানে গেলাম গা বাড়িতে, বাড়িতে যাই সেটা স্নান টান করে সেটা আবার একটু জিমিরে নিয়ে সেটা বাইরেছি, যেহেতু জিমি হাঁটছে না আজকে সারাদিন, <clears throat> জিমিরে নিয়ে সেটা বাইরেলাম। বাইরে সেটা তারপর একটু বাড়িতে গেছি, বাড়িতে যাই সেটা একটু সিঙ্গারা টিঙ্গারা খাইলাম, খাইসে তারপরে গেলাম গা মুডা মামার বাড়িতে। এখানে মুডা মামার বাড়িতে ফোঁটা দিতে আসলো, ভাই ফোঁটা, ঠিক আছে? এখানে খাদক বাইরে আর মোটা মামারে ফোঁটা টোটা দেওয়া হয়েছে। আর খাদক বাইরে তো পুরো হাগিমারও চিনোনি তোমরা? কেটা কেটা হাগিমারও দেখছো এটা কইও দেখো, পুরা হাগিমারোর মতো লাগতেছে, একটা কার্টুন আছে হাগিমারও, খাদক বাইরে পুরো এরকম লাগতেছে, ঠিক আছে? আর এখানে খাওন পায় সেটা সবাই বেশি খুশি হয়েছে গা। মুড়া মামা একদম সেরা ভাবে খাইতে আসলো, আমিও খাইতে আসলাম, খাদক ভাইও খাইতে আসলো। খাইটা সেরা হয়তো মুড়া মামার তো এটা বলে 30 বছরের বুড়া বেড়া হয়তো, মানে একটা পুলিশ লাইটের মতো জ্বালাই সেটা কি করে, মানে নিজের নিজে একদম কুল বাচ্চা ভাবতেছে। এত বড় বেটা যদি ইতা করে, এটা ভালো লাগেনি, মানে কিতা বাচ্চার মতো জিনিস, মানে কি অবস্থা তাইনের, মানে কিতা কইতাম, এত বড় বলো সেটা ইতা করে, ঠিক আছে? তার বাড়িতে গেলাম, মাছ, পাঠার মাংস, লাউ, আরো ডাল, ভাজা টাজা কত কিছু দিয়ে সেটা যে খাওয়াইলো, সব কিছু একদম সেইভাবে খাইছি। খাই সেরা তারপর দিকে বাড়ির দিকে রওনা দিয়ে দিছি। তো এটি আসলো আজকে আমার সারাদিনের video. I hope তোমরা ভালো লাগছে, যদি নিশ্চয়ই ভালো লেগে থাকে like, share, comment করবা, সাবস্ক্রাইব করবা, ফলো করবা আমার চ্যানেলটার এত ভালো ভালো ভিডিওর লেগা, ঠিক আছে? তোমরা লগে আবার দেখা হইতেছে কালকে 6টার সময়। Tata, bye bye, good night, sayonara.